এর পক্ষ থেকে আপনাদের একটা খেলার আয়োজন করা হয়েছে। আমরা যদি আজকে দেখি যে আপনারা সুন্দরভাবে খেলা করছেন, তাহলে এর পরবর্তীতে আমরা আরো সুন্দরভাবে আপনাদের খেলাগুলো কি করবো, আয়োজন করবো। আমাদের সে ইসলামী ছাত্র শিবিরের মধ্যে আপনার বিশাল বড় বড় টুর্নামেন্ট হয়, যেগুলো আমরা কি করি, আপনাদের সাধারণ যারা ছাত্র থাকে তাদেরকে ফ্রি সব কিছু আমরা এটা কি করি, আয়োজন করে থাকি। এই জন্য আপনাদের যদি আপনারা কি শৃঙ্খলা রক্ষা করে খেলা করতে পারেন, আপনার খেলার মধ্যে ভুল হবে। আমাদের যা আছে বার পোস্ট নেই, আমরা আজকে এখন যদি বল মনে করেন একটু বেঁকে গেছে, এখন আমরা যদি গন্ডগোল করেন যে আজকে কি গোল হয়েছে গোল হয়নি, এখানে আমরা আসি, আপনার ভাইরা যা বলবে এটাই মনে করেন সিদ্ধান্ত। আপনি হেরে যান, আপনার হেরে গেলেও আপনারা পুরস্কার পাবেন, আপনার জিতলেও আপনারা কি করেন পুরস্কার পাবেন। কিন্তু যারা ফার্স্ট হবে তাদের পুরস্কার একটু আলাদা থাকবে, কিন্তু পুরস্কার সবাই আমরা পাবো। এবং খেলার মধ্যে আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে কি হবে, আমরা যতটা সমাধান করার চেষ্টা করবো, আমরা কেউ গালাগালি এই ভাষাগুলো দেবো না ইনশাল্লাহ। পারবেন তো সবাই?
ইনশাআল্লাহ।
আর আপনাদের কাছে একটা আহ্বান থাকবে, আপনারা এখানে আসছেন, আল্লাহ যদি আপনারা কবুল করে তাহলে আল্লাহ আপনার আল্লাহর পথে আপনারা চলতে পারবেন। এবং আপনাদের কাছে একটাই আহ্বান থাকবে, আপনার পাঁচ ওয়াক্ত সময় নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা কিরা কিরা পারবেন একটু হাত তুলে নিন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাদের জন্য আমরা হাত নামান সবাই, আপনাদের আমরা পুরস্কারের ব্যবস্থা করবো। আমরা এখান থেকে কিছুদিন পরে আবার একটা খেলা আয়োজন করবো, সেটা আমরা কি যেরকম বড় বড় টুর্নামেন্ট যেভাবে আয়োজন হয় সেইভাবে আমরা আয়োজন করবো।
জি
আপনারা যদি ভালোভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা আমরা আপনাদের সবার বাড়ি মসজিদ আমরা চিনি, আমরা সবার দিকে যাচ্ছি। যদি আমরা দেখি যে না আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনাদের অঞ্চলে আমাদের ভাইয়েরা আছে যারা আপনাদেরকে সবাই চেনে, এই জন্য আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, মিথ্যে কথা যদি না বলেন, পিতা মাতা যদি খেদমত করেন, এই কাজগুলো যদি করেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের নিয়ে বড় বড় প্রোগ্রাম আপনারা আপনাদের নিয়ে আমরা করবো ইনশাল্লাহ। আর এবং খেলার মধ্যে যদি কোনো সমস্যা হয়, ভাইরা যেটা বলবে সেটা আপনারা মেনে নেবেন, পারবেন তো ইনশাল্লাহ? আমরা সবাই ভাই ভাই, এটাই আমরা মনে করে খেলা শুরু করবো ইনশাল্লাহ। তাহলে আপনাদের এখন খেলা শুরু হবে আসছে আপনার পিপড়িগাছি আর আমতলা আছে পূর্বপাড়া, তাহলে এই দুই টিমের মধ্যে খেলা হবে। এবং আপনাদের সত্য আছে, আপনারা মনে করেন হার জিত হবেই, আপনারা আপনারা যারা আর সাথে যারা আছে তাদেরকেও খেলাতে হবে। যারা হাফ টাইমের পরে কিছু লাভালেন, যারা একটু কষ্ট হয়ে যাচ্ছে বা একটু অনেকে খেলতে পারবে না তাদের লাভাবেন, পারবেন তো ইনশাল্লাহ। তাহলে আসলে আমরা দুই গোল দুই কোষ আমরা ক্রস ক্রস করছি না, অনেক সময় লেগে যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এই পাশে আপনার পিপড়িগাছি এই পাশে নেবেন আর আপনারা এই পাশে নেবেন। হাফ টাইমের পরে আবার অদল বদল হবে। আর খেলা হবে পঁচিশ মিনিট করে, পঁচিশ মিনিট খেলা হবে, তারপরে আবার পাঁচ মিনিট হাফ টাইম, আবার পঁচিশ মিনিট খেলা হবে। এখন যদি ড্র থেকে যায় তাহলে পাঁচ মিনিট এক্সট্রা টাইম দেওয়া হবে, যদি তাও না হয় তাহলে আবার কি হবে, পেনাল্টি হবে। এটা আছে নিয়ম। আর
বেশি করে দিলে ভালো হতো না কাকা? তিরিশ মিনিট।
পঁচিশ মিনিটটাই অনেক। আর এই খেলার রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন, আপনারা তো চেনেন, বাচ্চারা চেনেন না সবাই, ও নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করবে। আমরা যদি মনে করি যে না নিরপেক্ষ হচ্ছে না, তাহলে সাথে সাথে আমরা কি করবো, আম্পায়ার চেঞ্জ করে ফেলাবো ইনশাল্লাহ।
ওদের রেফারি।